কেলভিনেটরের ডাবল ডোর ফ্রিজ, এটা যদি কেউ নিতে চান, এটা যদি কেউ নিতে চান সবগুলো হান্ড্রেড পার্সেন্ট কাছে দেখে শুনে নিতে পারবেন, মাত্র তিরিশ হাজার টাকা।
এটা কত লিটার?
এটা আপনার প্রায় ছশো থেকে সাতশো লিটার আছে, চার হাজার টাকা।
চার হাজার।
প্রত্যেকটা ওই এয়ার কুলার চালা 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 চালায় দেখে দেখে নিতে পারবেন। ব্র্যান্ডের এটা কিন্তু ডাবল গ্লাস, এটার ওজন আছে প্রায় দুশো কেজি, অর্থাৎ একশো পঁচানব্বই কেজি গায়ের ওজন।
তাই
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার বিশ হাজার টাকা। ভিডিওর জন্য এক সপ্তাহ মধ্যে কেউ নেই মাত্র ষোলো হাজার টাকা দিয়ে দিব। তোশিবা ব্র্যান্ডের উপর ডিপ, নিচে নর্মাল, মাত্র নয় হাজার টাকা। এই ফ্রিজে কেউ নিতে মাত্র তেরো হাজার টাকা দিব, চারশো লিটার। এটা বিক্রি প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা, তবে ভাইয়ার ভিডিওর জন্য এটা দিয়ে দিব মাত্র পঁচিশ হাজার টাকা। মাত্র দেখে দেখে যে কোনো ব্র্যান্ড এলজির পাবেন, শাকিরা পাবেন, তারপরে হ্যাঁ তারপরে স্যামসাং আছে। হচ্ছে সম্পূর্ণ ডিপ ফ্রিজ, এটা দাঁড়ানো সম্পূর্ণ ডিপ ফ্রিজ মাত্র দশ হাজার টাকা। ইনভার্টার, এটা তো আমি আগে দেখাচ্ছি, এটা এখন আছে। জান এবারে ভিডিওর জন্য আমি আমি এটা দিব মাত্র আঠারো হাজার টাকা। এবারে লেভেল লাগবে, এই লেভেল সিস্টেমের ফ্রিজগুলো দেখেন, এটা আবার ডালাই বডি, বুঝতে পারবেন, এগুলো হচ্ছে ডালাই বডি।
এই যে
হ্যাঁ, তো এই নর্মালে দেখেন নর্মালও ঠান্ডা চলে আসছে, আপনি হাতে দেখেন ওই দেখেন নর্মাল আইস চলে আসছে। এখানে দেখেন অনেকগুলো ওভেন আছে, অনেকগুলো ওভেন আছে, ছয় হাজার টাকা করে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা যদি কেউ নেয় মাত্র নয় হাজার টাকা। স্যামসাং আরেকটা ফ্রিজ দেখেন, দাম আছে মাত্র বারো হাজার টাকা মাত্র।
হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি সুপার ব্লগসের একটি নতুন ভিডিওতে। ওদের এই মুহূর্তে আমি আছি মেসার্স চেয়ারম্যান ঘাটা রেফ্রিজারেশনে, আর এই দোকানের লোকেশন হচ্ছে চেয়ারম্যান ঘাটা, মাদাবিরহাট, ভাটিয়ারী, সীতাকুণ্ড, চট্টগ্রাম। এখানে আপনারা পুরাতন জাহাজের অকশনের সেকেন্ড হ্যান্ড বিভিন্ন ক্যাটাগরির ফ্রিজ, এসি, ওয়াশিং মেশিন পাবেন। আপনি চাইলে ওনাদের দোকানে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারেন। আপনি চাইলে কুরিয়ার মাধ্যমে এই সকল জিনিসপত্র বাংলাদেশের যে কোনো জায়গা থেকে পারচেজ করতে পারেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। Let's get start. দর্শক, আমাদের সাথে আছে তাজু ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আপনার লোকেশনটা আপনি আরেকবার করে বলে দেন।
আমার দোকানের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারী চেয়ারম্যানঘাটা, একবার হাইওয়ে রোডের সাথে দেখাতেন একটু, হাইওয়ে রোডের সাথে।
এই যে, আচ্ছা,
আর আমাদের দোকানের সাইনবোর্ডও একটা দেখাতে পারেন, এটা হচ্ছে চেয়ারম্যান ঘাটা রেফ্রিজারেশন, ওই
সাইনবোর্ড তো এই সাইনবোর্ডের অপোজিট পাশে এই লেখা আছে
এটা কিন্তু দেখতে পারেন। আমাদের দোকানের নাম হচ্ছে চেয়ারম্যান ঘাটা রেফ্রিজারেশন।
রেফ্রিজারেশন। হ্যাঁ, ওকে।
তো এখানে আমাদের এখানে পুরাতন জাহাজে এসি ফ্রিজ বিভিন্ন ধরনের আইটেম আছে, আপনারা দেখতে পারেন। আর আমার ভিডিও থেকে যদি কোনো প্রোডাক্ট আপনাদের পছন্দ হয় আপনারা সরাসরি দোকানে এসে দেখে শুনে নিতে পারেন। আর যদি বলেন যে আপনারা অনলাইনে নেবেন, সেক্ষেত্রে কোরিয়ারের মাধ্যমে আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় পাঠাচ্ছি, তবে আমাদেরকে অ্যাডভান্স দিতে হয়। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো প্রকার কোনো মাল বুকিং করি না। সো যাই হোক ভিউয়ার্স, আমি দেরি করবো না, আমি প্রথমে আজকে গ্লাস ফ্রিজ দিয়ে শুরু করবো।
হুম
প্রথমে এই একটা ফ্রিজ দেখেন, এটা একেবারে খুবই ফ্রেশ, খুবই ফ্রেশ।
হুম
আপনার এক দু তিন চার পাঁচটা তাক আছে, জুড়িশো আছে, একেবারে ক্লিন। এখানে ডাবল গ্লাস আছে।
হুম
আজকের ভিডিও আজকের ভিডিও খুবই স্পেশাল হবে, কারণ আজকের ভিডিও খুবই স্পেশাল মানে আজকে মানে আমি সীমিত লাভে দিয়ে দিব একবারে, মানে হয়তো এরকম বলতে পারেন যে কিনা দামে দিয়ে দিচ্ছি আজকের ভিডিও।
আচ্ছা,
তো এই ফ্রিজটা আমি দিব আঠারো হাজার টাকা, তবে এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার পঁচিশ হাজার টাকা।
আঠারো হাজার,
এক সপ্তাহের মধ্যে নিলে এটা দাম পড়বে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার,
তবে এদিকে আসেন, এটা আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে ফাইভ স্টার ব্র্যান্ডের, এটা কিন্তু ডাবল গ্লাস, এটার ওজন আছে প্রায় দুশো কেজি, অর্থাৎ একশো পঁচানব্বই কেজি গায়ের ওজন।
তাই
এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার বিশ হাজার টাকা। ভিডিওর জন্য এক সপ্তাহের মধ্যে কেউ নেই মাত্র ষোলো হাজার টাকা দিয়ে দিব, মাত্র ষোলো হাজার টাকা এক সপ্তাহের মধ্যে।
ডান।
আজকের ভিডিওটা মানে খুবই লাকি, যারা যারা ভিডিও দেখে দেখবে মাল নেবেন তারা খুবই লাকি হবে। এই র্যাঙ্কসের আটটা মাল দেখেন, গ্লাস ডোর অনেকে আছে, মানে ছোটখাটো দোকান, ছোটখাটো গ্লাস ফ্রিজ, তবে মিলাইতে পারতেছে না, যেহেতু আমরা এখানে বাড়ির যারা মাল বিক্রি করে, এখানে আমাদের এখানে সব ধরনের কম বেশি পড়ে।
হুম,
এই ফ্রিজে কেউ নিজে মাত্র তেরো হাজার টাকা দিব, মাত্র কত বলছি, তেরো হাজার তেরো হাজার টাকা।
তেরো হাজার,
তারপর কনকা ব্র্যান্ডের আরেকটি ফ্রিজ দেখেন, এটা অনেক বড় ডাবল গ্লাস, এগুলো মার্কেটে নিলে আপনার প্রায় একটা আপনার পঞ্চান্ন থেকে ষাট হাজার টাকা পড়ে। তবে আমার কাছ থেকে নিলে এটা রেগুলার প্রাইস আমাদের এখানে হচ্ছে বিশ হাজার টাকা, তবে এক সপ্তাহের মধ্যে কেউ নেই মাত্র আঠারো হাজার টাকা দিব, মাত্র আঠারো হাজার টাকা দিব।
আঠারো হাজার,
তারপরে এদিকে আসেন, আমি একটু কোল্ড ড্রিঙ্কস গুলো শেষ করে দিই। তারপরে ভাই জেনারেল কোম্পানি আরেকটা ফ্রিজ দেখেন, খুব চমৎকার ফ্রিজ ভাইয়া, এটা কিন্তু ডাবল ডোর ডাবল গ্লাস আছে এখানে, ডাবল গ্লাস, এটা অনেক ওয়েটের ফ্রিজ।
জি জি,
এটা যদি কেউ নেয়, এটা রেগুলার প্রাইস হচ্ছে আপনার বিশ হাজার টাকা, তবে এক সপ্তাহ যদি কেউ অর্ডার করলে মাত্র সতেরো হাজার টাকা দিব, মাত্র সতেরো হাজার টাকা দিয়ে দিব।
সতেরো হাজার,
তারপরে আরেকটা এলজি খুবই ছোটখাটো, যারা একেবারে মানে ছোটখাটো ফ্রিজ চাচ্ছে কোল্ড ড্রিঙ্কসের মধ্যে, এটা নিতে পারেন, মাত্র বারো হাজার টাকা দিব, মাত্র বারো হাজার টাকা দিব।
বারো হাজার টাকা,
ভাই এটা হচ্ছে আপনার আকমা ব্র্যান্ডের, এটা আপনার আকমা ব্র্যান্ডের, এটা দেখতে পারেন খুবই ফ্রেশ মান।
হুম,
এটা যদি কেউ নিতে চায়, এটা রেগুলার প্রাইস পঞ্চাশ হাজার টাকা, তবে ভিডিওর জন্য মাত্র বিশ হাজার টাকা দিয়ে দিচ্ছি।
বিশ হাজার টাকা।
তারপরে ভাই এখানে আমি আপনাকে আইসক্রিমের ফ্রিজ দেখাই একটু, এটা কোম্পানির নামটা দেখাই দেন, এটা হচ্ছে কোম্পানির নাম, এটা hundred percent okay, hundred percent okay.
আচ্ছা, হুম
আমরা একেবারে চালার এখানে এটা চালা টালায় পানিটা নিয়ে একবারে পাথর করে দেখছি, পাথর করে দেখছি।
হুম, আচ্ছা,
আমি দেখাবো কয়েকটা ফ্রিজ চালু আছে, তো যেভাবে চেক করি আর কি, আমি আপনাকে প্র্যাকটিক্যাল দেখাবো। এটা একবারে ফ্রেশ মাল, বুঝছেন?
হুম
এটা যদি কেউ নিতে চায় নিতে পারেন, মাত্র আঠারো হাজার টাকা দিব, মাত্র আঠারো হাজার টাকায় ফ্রিজ দিয়ে দিব। তারপরে ভাইয়া গ্লাস ফ্রিজ, আরেকটা আইসক্রিমের গ্লাস ফ্রিজ দেখাই আপনাকে। এই দেখেন আরেকটা দেখেন, অনেকে আছে দইয়ের জন্য মানে লেভেল লেভেল অনেকে আছে না একেবারে লেভেল লাগবে, এই লেভেল সিস্টেমের ফ্রিজগুলো দেখেন, এটা আবার ডালাই বড়ি, বুঝছেন, একেবারে বাড়ি মারি মারে ইউজ করতে পারবে।
হুম হুম,
এটা যদি কেউ নিতে চায় মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার,
তারপর ভাইয়া এদিকে আরেকটা ফ্রিজ আছে কোল্ড ড্রিঙ্কসের মধ্যে, এটা এটা হচ্ছে সরি এটা হচ্ছে আইসক্রিমের ফ্রিজ, এটা যদি কেউ নেয় মাত্র পনেরো হাজার টাকা দিব, মাত্র পনেরো হাজার টাকা দিব।
পনেরো হাজার,
তারপরে এদিকে একটা ফ্রিজ দেখাই, এটা হচ্ছে আপনার সিঙ্গার ট্যালেন্ট, এটা কিন্তু বাংলাদেশি, এটা হচ্ছে সিঙ্গার ট্যালেন্ট।
হুম,
এটা আমি চলতেছি, আমি একটু দেখাই, এদিকে আসেন ভাইয়া, ভাইয়া এদিকে আসেন ভাই, এগুলো কি দেখছেন? এগুলো কি পাথর হয়ে গেছে? কই দেখেন, দেখছেন, এটা এগুলো আবার ডালাই বডি, এখানে আপনার ছুরি মারলে কোনো কাজ হবে না, এগুলা কেন মাল না, বুঝতে পারছেন? এখানে আপনি ইচ্ছে ইচ্ছে মতো ভাঙতে পারবেন।
এই যে
এগুলো হচ্ছে ঢালাই বডি। হ্যাঁ, তো এই নর্মালে দেখেন নর্মালও ঠান্ডা চলে আসছে, আপনি হাতে দেখেন ওই দেখেন নর্মাল আইস চলে আসছে, বুঝতে পারছেন? এই ফ্রিজটা যদি কেউ নিতে, এটা এটা বলতে পারেন যে ফ্রিজটা একটু দেখতে আনস্মার্ট, তবে ভাইয়া কোয়ালিটির দিক দিয়ে এটা সেরা। আর এই ফ্রিজের দাম হচ্ছে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা, লাইফ গ্যারান্টি ইউজ করতে পারবে।
তাই নয় হাজার,
তবে এদিকে আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার এলজি ব্র্যান্ডের, এলজি ব্র্যান্ডের নন ফ্রস্টেড ফ্রিজ। আজকের ভিডিওটা খুবই সেরা হবে, যেহেতু ফার্স্টে বলছি শেষ পর্যন্ত দেখেন, আপনারা খুবই উপকৃত হবেন।
হুম
এটা আপনার উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা যদি কেউ নেয় মাত্র নয় হাজার টাকা, মাত্র নন ফ্রিজ মাত্র নয় হাজার টাকা। আবার অনেকে বলো ভাই কম টাকা, বলো ভাই কিরে ভাই এখনো চুরি টুরি করে আনছেন নাকি? হ্যাঁ, আবার বলে কি ভাই নষ্ট মাল কিনা। আরে ভাই আপনাদের এই কমেন্ট আমার শোনার টাইম নেই, আমার ভিড় ভিড়ে চালু মাল তো থাকে না, আপনারা বসে কমেন্ট করতে থাকেন, এটা আমার দেখার বিষয় না, যা প্রয়োজন সে নিবে। সো আমি আর কথা বাড়াচ্ছি না। আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার সিঙ্গার। আবার অনেকে বলো ভাই দাম বেশি হয়েছে, তো দাম বেশি হলে আপনারা নেন কেন? আপনারা নেন বিয়ে তো আমরা আনি, আপনারা না নিতে আমরা না। তো দাম বেশি হয়েছে দাম কমেছে এগুলো আমাদেরকে বলে লাভ নেই, ঠিক আছে? যা পোষাবে সে নিবে, মার্কেট যাচাই করে মাল নিবেন, এর আগে মাল নেওয়ার দরকার নাই। এটা এটাও সিঙ্গার থাইল্যান্ড ফ্রিজ, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। ভাই আজকের ভিডিওর জন্য মাত্র নয় হাজার টাকা দিব, মাত্র নয় হাজার টাকা এক সপ্তাহের মধ্যে নিতে হবে।
নয় হাজার,
আরেকটা ফ্রিজ, এটা হচ্ছে আপনার যমুনা কোম্পানির একদম ফ্রেশ মাল, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, সবগুলো ডাইরেকশন দেখতেছেন দেওয়া আছে। এটা যদি কেউ নিতে চান মাত্র নয় হাজার টাকা। লাপলু ভাইয়ের ভিডিও super blogs মাত্র নয় হাজার টাকা। স্যামসাং আরেকটা ফ্রিজ দেখেন, এটা আপনার উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডাইরেকশন ওকে দেওয়া আছে, ঠিক আছে? এটার দাম আছে মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার,
তারপর এটা এটা সেম কোম্পানি, সেম একই ডিজাইন, শুধু কালারটা ভিন্ন। এটা দেখেন, এটা হচ্ছে উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। তবে এটার দাম রাখছি মাত্র এগারো হাজার টাকা। এটা রাখছি কত? বারো হাজার টাকা। এটা রাখছি এগারো হাজার টাকা, শুধু কালারটা একটু ভিন্ন সেজন্য।
এগারো হাজার, ডিফারেন্ট,
তারপর এখানে একটু দেখাই, এখানে আমার এখানে কতগুলো ওভেন আছে। ওভেনগুলো আপনার বিভিন্ন ব্র্যান্ডের ওভেন পাবেন। হ্যাঁ, এগুলো যদি আমার কাছ থেকে কেউ ব্যবসা করতে চাইলে নিতে পারেন, এমনি একটা দুইটা লাখ নিতে পারেন, তবে ছয় হাজার টাকা করে নিতে পারবেন। আমার এখানে শুধু এখন অনেকগুলো ওভেন, অনেকগুলো ওভেন আছে, আপনারা দেখে দেখে যে কোনো ব্র্যান্ড এলজির পাবেন, শাকিরা পাবেন, তারপরে হ্যাঁ তারপরে স্যামসাং আছে, বিভিন্ন ব্র্যান্ডের। তারপরে এখানে দেখেন অনেকগুলো ওভেন আছে, অনেকগুলো ওভেন আছে ছয় হাজার টাকা করে। আপনারা যেটা মন চায় সেটা দেখে শুনে একেবারে যাচাই বাছাই করে এখানে এসে চালা টালা সবগুলো নিতে পারেন।
হুম
আর এখানে কিছু এয়ার এয়ার কুলার আছে, এগুলো যদি কেউ নিতে চান ব্যবসা করার জন্য আমার কাছ থেকে এগুলো চার হাজার টাকা করে নিতে পারেন। কত বলছি ভাইয়া?
চার হাজার,
চার হাজার টাকা প্রত্যেকটা এয়ার কুলার চালা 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 চালাই দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে? তারপরে এদিকে আরেকটা ফ্রিজ দেখায়, এটা হচ্ছে আপনার একশো দশ ভোল্টের ওশানা ফ্রিজ। এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, আমরা ওয়াশ করে দিব। এটার সাথে যেহেতু একশো দশ ভোল্ট জাহাজের ফ্রিজ, এটার সাথে একটা অ্যাডাপ্টার লাগবে, এটা আমরা দিয়ে দিব। এটা দাম হচ্ছে মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
হুম নয় হাজার,
তারপর এটা দেখেন, এটা হচ্ছে সিঙ্গার থাইল্যান্ড ডিভাইস। আমি এই যে বলছি সিঙ্গার থাইল্যান্ড, সিঙ্গার থাইল্যান্ড, অনেকে বলেন সিঙ্গার তো বাংলাদেশে, তবে এগুলো সিঙ্গার বাংলাদেশে, এগুলো সিঙ্গার থাইল্যান্ড, এটা প্রমাণ সহ দিয়ে দিব। জেনি কিনবেন, আমি পিছনে ঘুরাই, এখন তো ঘুরানো সম্ভব না, আমি ঘুরাই স্টিকার দেখা দিব, ওইখানে মেড ইন কি লেখা আছে দেখে তারপর নিতে পারবেন।
এটা হচ্ছে আপনার ঢালাই বডি, এটা হচ্ছে আপনার ঢালাই বডি, বুঝছেন? এটা উপরে ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন দেওয়া আছে। এটা যদি কেউ নিতে চান মাত্র দশ হাজার টাকা দিব, মাত্র দশ হাজার টাকা। আর এটা হচ্ছে অ্যাকোয়া, এটা ফ্রিজ দেখবেন, এটা নন পোস্ট ফ্রিজ, এটা উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে নর্মাল। এটা যদি কেউ নিতে চান মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার। এটা হচ্ছে সিঙ্গার বাংলাদেশি ফ্রিজ, এটা সিঙ্গার বাংলাদেশি ফ্রিজ। তবে এটা আমি সিঙ্গার এটা টাইলেন্ট বলছি না, এটা যেহেতু বাংলাদেশি ফ্রিজ বাংলা বলছে। উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। এই যে ডয়ারগুলো দেওয়া আছে, ঠিক আছে, ডয়ারগুলো দেওয়া আছে, আপনি চাইলে ডয়ার ছাড়া ইউজ করতে পারেন। এটা যদি কেউ নিতে চান মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা। তারপরে এদিকে আরেকটা আছে, এটা হচ্ছে ওয়ালটন কোম্পানির ফ্রিজ, এটা উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ, একেবারে ফ্রেশ মাল, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা। আর এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ ফ্রিজ, এটা দাঁড়ানো সম্পূর্ণ ডিপ ফ্রিজ, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা দিয়ে দিব।
দশ হাজার,
তারপর এদিকে আরো কিছু ফ্রিজ আছে, আমি একটু এগুলো দেখাই। এটা হচ্ছে আপনার এলজি ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার এলজি ব্র্যান্ডের, উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল, ডিমের একটা সবগুলো দেওয়া আছে। এটা যদি কেউ নিচ্ছে মাত্র নয় হাজার টাকা দিব আজকের ভিডিওর জন্য। কত বলছি ভাইয়া?
নয় হাজার,
নয় হাজার টাকা দিয়ে দিব। তারপর এটা দেখেন, এটা হচ্ছে আপনার ক্যালভিনেটর, এটা উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ, মাত্র দশ হাজার টাকা। গ্লাস ডোর ফ্রিজ মাত্র কত দিচ্ছি ভাইয়া?
দশ হাজার,
দশ হাজার টাকা দিয়ে দিব। তারপর এটা হচ্ছে সিঙ্গার রেড কালার, দেখেন সিঙ্গার রেড কালারের মধ্যে খুব সুন্দর একটা দারুণ ফ্রিজ, উপরে হচ্ছে নর্মাল, নিচে হচ্ছে ডিপ। এই ফ্রিজ যদি কেউ নিচ্ছেন মাত্র এগারো হাজার টাকা, মাত্র এগারো হাজার টাকা দিব। তো আরেকটা ফ্রিজ দেখেন, সরি ভাই এটা সেল হয়ে গেছে, এটা আর বলছি না, তবে দেখতে পারেন এটা সেল হয়ে গেছে, এটা আর বলছি না। যাই হোক, এদিকে আরেকটা আছে যমুনা ফ্রিজ, এটা উপরে হচ্ছে আপনার নর্মাল, নিচে হচ্ছে ডিপ, এটা হান্ড্রেড পার্সেন্ট সবগুলো ওকে আছে।
নর্মাল
তো এখানে একটু গ্লাসটা ফেটে গেছে, আনার সময় ফেটে গেছে, একটু দেখাই দেন। তবে এটা ভেঙে চলে আসবে না, বুঝছেন? এটা পারছে ঠিক, তবে ভাঙছে ঠিক, তবে আসবে না, এগুলো এরকমই থাকবে। এটা যদি কেউ নিজের মাত্র নয় হাজার টাকা দিব, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার টাকা।
আর এটা হচ্ছে স্যামসাং এর প্রায় তিনশো লিটার ফ্রিজ, এটা উপরে হচ্ছে আপনার ডিপ, নিচে হচ্ছে নর্মাল, সবগুলো ডেকোরেশন তো দেওয়া আছে দেখছেন। এটা মার্কেট প্রাইস প্রায় ষাট সত্তর হাজার টাকা, তো আমাদের কাছ থেকে নিলে মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা। আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার কেলভিনেটার, কেলভিনেটারের ডাবল ডোর ফ্রিজ। এটা যদি কেউ নিতে চান, এটা যদি কেউ নিতে চান সবগুলো হান্ড্রেড পার্সেন্ট কাছে দেখে শুনে নিতে পারবেন, মাত্র তিরিশ হাজার টাকা।
এটা কত লিটার?
এটা আপনার প্রায় ছয়শো থেকে সাতশো লিটার আছে, মেবি ছয়শো সাতশো যেটুকু হবে। এটা কেউ নিলে কত বলছি ভাইয়া?
ত্রিশ হাজার।
তিরিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা দিয়ে দিব। অবশ্যই একবার প্র্যাকটিক্যাল করে দেখে বরফ টরফ দেখে নিতে পারবেন। তারপরে এটা হচ্ছে আপনার, এটাও ইনভার্টার ফ্রিজ, এটা হচ্ছে সিঙ্গার, এটা প্রায় চারশো থেকে পাঁচশো লিটার আছে, উপরে হচ্ছে ডিপ, নিচে হচ্ছে আপনার নর্মাল। এরপরও আমরা যেহেতু সেকেন্ড হ্যান্ড ফ্রিজ এখানে রাখতে রাখতে খোলামেলা ওপেন দোকান, অনেক ময়লা হয়ে যায়, যদি আপনারা অর্ডার করেন আমরা আবার পুরোনো আবার ওয়াশ টোয়াশ করে ক্লিন করে দিয়ে দিব, ঠিক আছে? যেহেতু এখানে ওপেন দোকান, আমাদের এখানে প্রতিনিয়ত ময়লা হয়। এটা যদি কেউ নেন মাত্র বিশ হাজার টাকা, এটা যদি কেউ নেন মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকার মধ্যে এটা দিয়ে দিব। তারপর ভাই এদিকে কিছু ফ্রিজ আছে, এটা এটা বিক্রি হয়ে গেছে, এটা কার্টন করে এটা অনলাইনে সেল হয়েছে, তাও আপনার ভিডিও থেকে সেল হয়েছে, এটা পাঠা দিচ্ছি, কোরিয়ার করে পাঠিয়ে দেবো। আর এটা দেখেন, এটা হচ্ছে র্যাঙ্কসের প্রোডাক্ট, এটা র্যাঙ্কসের, এটা এখন ওয়াশ হয় নাই, বুঝছেন? এটা আমরা ওয়াশ করার জন্য রাখছি, ওয়াশ হয় নাই।
এটা সেল করবো মাত্র বারো বারো হাজার টাকা, মাত্র বারো হাজার। আর এটা হচ্ছে ললিপপ ফ্রিজ, যারা ছোটো ফ্রিজ চাচ্ছেন এটা নিতে পারেন, এটা দাম আছে মাত্র আট হাজার টাকা। তারপরে এদিকে আটটা আছে, এই নিচে ডিপ উপরে নর্মাল, মাত্র আট হাজার টাকা। তারপরে এদিকে আটটা আছে শার্পের কোম্পানি, শার্প কোম্পানির উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
নয় হাজার,
তারপরে এদিকে আসেন, এদিকে এটা হচ্ছে আপনার তোশিবা, এটা হচ্ছে আপনার তোশিবা ব্র্যান্ডের উপর ডিপ নিচে নর্মাল, মাত্র নয় হাজার টাকা।
হুম
তারপরে স্যামসাং ফ্রিজ, এ দেখেন উপরে হচ্ছে ডিপ নিচে হচ্ছে নর্মাল, মাত্র বারো হাজার টাকা। তারপরে এটা হচ্ছে আপনার ইউরোপিয়ান ফ্রিজ মার্বেল, এটা উপরে ডিপ নিচে নর্মাল, মাত্র সাত হাজার টাকা। জাহাজ ফ্রিজ মাত্র কত বলছি, সাত হাজার টাকা দিব। আর এটা হচ্ছে আপনার একবার আপনার এসএস ফ্রিজ, উপরে অনেক বড় এক হাজার লিটার, বুঝছেন। এটা যদি কেউ নিতে চায়, গ্যাস কম্প্রেসর সবগুলো অরিজিনাল আছে, মাত্র ষাট হাজার টাকা দিব। মাত্র কত বলছি ভাইয়া, মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার।
এবার আসবো আমরা ডিপ ফ্রিজ নিয়ে, ঠিক আছে। ডিপ ফ্রিজের ক্ষেত্রে আমি বলি, যারা মাছের ব্যবসা করেন কিংবা ওই আইসক্রিমের ব্যবসা করেন, ডিপ ফ্রিজ, বড় ডিপ ফ্রিজ আমার কাছে অ্যাভেলেবেল আছে, সবসময় নিতে পারবেন, তিনশো চারশো অ্যাভেলেবেল।
দুধের ব্যবসা করে, হুম
প্রথমে আমি আপনাদেরকে এইদিকে দেখাই, এই ফ্রিজটা দেখেন, এটা হচ্ছে এক আগমা জাহাজের ফ্রিজ, আগমা তিনশো লিটার, তিনশো লিটার। এটা ভাইয়া চেক করছিলাম, যে বলছি, এই যে এটা সকালে বন্ধ করছি, দেখছেন, এটা আমরা চেক করছিলাম, ওই যে চেক করে কালকে রাত্রে লাইন দিছি, সকালে বন্ধ করছে।
হুম হুম
আর এখন যে সন্ধ্যা ভিডিও করছেন, আজটা এখনো হচ্ছে। এইভাবে আমরা চেক টেক করে প্রত্যেকটা ফ্রিজ রাখি, ঠিক আছে।
এটা কত লিটার?
তো এটা হচ্ছে আপনার তিনশো লিটার। এটা যদি কেউ নিতে চান, এটা আমরা পঁচিশ হাজার টাকা নিয়ে সেল করবো না, তবে এই ভিডিওর জন্য, ভাইয়ার ভিডিওর জন্য বলছি, এক সপ্তাহের মধ্যে কেউ নিলে অর্ডার করলে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার। আর এটা হচ্ছে ভাইয়া চারশো লিটার, এটা আপনার চারশো লিটার মধ্যে এটা আবার গ্লাস সহ দিচ্ছে, এখানে গ্লাস সহ আছে, ঠিক আছে।
চারশো।
এটা বিক্রি প্রাইস হচ্ছে তিরিশ হাজার টাকা, তবে ভাইয়ার ভিডিওর জন্য এটা দিয়ে দিব মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা। তবে এক সপ্তাহের মধ্যে অর্ডার করতে হবে। তারপরে ভাইয়া এখানে এটা দেখেন, এটা হচ্ছে আপনার প্রায় চারশো লিটার আছে, সাড়ে তিনশো ধরেন, সাড়ে তিনশো থেকে চারশো লিটার এ হবে।
হুম
এটা ব্র্যান্ড হচ্ছে আপনার কনকা, এটা দিব মাত্র পঁচিশ হাজার টাকা। সো এই বড় বড় ফ্রিজ শুধু এই তিনটা না আমার কাছে অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, আমার গোডাউন, আমার যেহেতু জায়গা না, আমার গোডাউন আছে, আপনাদের চাইলে যখন ইচ্ছে তখন নিতে পারবেন, ঠিক আছে।
হুম
তারপর আসেন এবার ছোট ফ্রিজ, ছোট ডিপ ফ্রিজ, যারা একশো লিটার ডিপ ফ্রিজ চান, এটা হচ্ছে আপনার তামার চেম্বার।
হুম
হ্যাঁ, তারপর এদিকে আরেকটা আছে, এটা দেখতে পারেন, এগুলো হচ্ছে আপনার একশো লিটার। যারা একশো লিটার ছোট ফ্রিজ চাচ্ছেন এগুলো নিতে পারেন মাত্র ভাইয়া নয় হাজার টাকা, নয় হাজার টাকা। রেগুলার প্রাইস হচ্ছে বারো হাজার টাকা, ভিডিওর জন্য নয় হাজার, নয় হাজার, ঠিক আছে। তারপর এটা হচ্ছে দেখেন ফুজেন ইনভার্টার, এটা তো আমি আগে দেখাইছি, এটা এখনো আছে। যান এবারে ভিডিওর জন্য আমি আমি এটা দিব মাত্র আঠারো হাজার টাকা, মাত্র আঠারো হাজার টাকা আপনার হুজেন inverter Korean fridge, double door পুরো সম্পূর্ণ আনকমন। তারপর ভাইয়া এটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার র্যাঙ্কসের, এটা র্যাঙ্কসের, ওই একটু দেখেন, একটু দেখা দেন কোম্পানি, এগুলো হচ্ছে জাহাজের, এগুলো জাহাজের, এটা হচ্ছে র্যাঙ্কস কোম্পানি, ঠিক আছে। এটা আপনার দুশো লিটার আছে, দুশো প্লাস আছে, দুশো প্লাস হান্ড্রেড পার্সেন্ট ওকে, মাত্র বারো হাজার টাকা। আপনি বিক্রি করে চোদ্দ হাজার টাকা, ভাইয়ার ভিডিও এক সপ্তাহের জন্য কত বলছি ভাইয়া, বারো হাজার টাকা।
বারো হাজার।
তারপর ভাইয়া এই কোম্পানির নামটাও দেখা দেন, এগুলো হচ্ছে বাইরের মাল, এগুলো হলো লোকাল মাল।
হ্যাঁ
আমরা যখন লোকাল মাল বিক্রি করি তখন বলে দিই, ঠিক আছে।
জি,
এগুলো হচ্ছে জাহাজের মাল। এটা দেখেন, এটাও দুইশো লিটার আছে, দুইশো প্লাস, দুইশো পনেরো হবে। এটা যদি কেউ নেন মাত্র এক সপ্তাহের অফার দিচ্ছে মাত্র বারো হাজার টাকা। এমনি প্রাইস হচ্ছে চোদ্দো হাজার টাকা, এক সপ্তাহের জন্য বারো হাজার টাকা। তারপর ভাই এদিকে আসেন, এদিকে আরেকটা ফ্রিজ দেখেন, এটা হচ্ছে আপনার ইকো প্লাস। ইকো প্লাস এগুলো বাইরের প্রোডাক্ট, ইকো প্লাস। এই দেখেন এটা দুইশো লিটার আছে, এটার দাম রাখছি মাত্র চোদ্দো হাজার টাকা। এক সপ্তাহের জন্য রাখছি বারো হাজার টাকা, এক সপ্তাহের জন্য রাখছি ভাইয়া বারো হাজার টাকা।
বারো হাজার।
তারপর এদিকে আসেন, এদিকে আরেকটা ফ্রিজ আছে, এটা হচ্ছে আপনার ট্রান্সটেক কোম্পানির, এটা আপনার একশো পঁয়তাল্লিশ লিটার ট্রান্সটেক, একদম ফ্রেশ মাল। এটা রাখছি মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা। তারপরে এটা চলতেছে, ওই দেখেন এটা লাইন দিছি, এই দেখছেন বরফ হয়েছে, দেখছেন?
বরফ না,
ওই দেখেন এখানে সব আইস, এটা ডালাই বডি সব আইস হয়ে গেছে। ওই দেখেন এখানে তলা পর্যন্ত আইস হয়ে গেছে, সম্পূর্ণ আইস হয়ে গেছে। এটা রাখছি মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
আট হাজার,
তারপর এটা হচ্ছে আপনার সিঙ্গারের দুইশো পনেরো, এটা হচ্ছে সিঙ্গারের দুইশো পনেরো, এটা যদি কেউ নেয় মাত্র চোদ্দো হাজার টাকা, মাত্র চোদ্দো হাজার টাকা।
চোদ্দ হাজার,
তারপর আমার এখানে এসি আছে, এটা হচ্ছে আপনার হায়ারের দেড় টন এসি, হায়ারের দেড় টন এসি, ইনডোর আউটডোর মিল পাবেন, সবগুলো হান্ড্রেড পার্সেন্ট আছে, মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার।
এটা হচ্ছে আপনার সিঙ্গারের, এটার দাম আছে মাত্র বিশ হাজার টাকা। আর এটা হচ্ছে ক্যারিয়ারের এক টন, মাত্র সতেরো হাজার টাকা।
কেরিয়ার,
হ্যাঁ সিঙ্গারের এক টন। দেখেন আমার থেকে এসিগুলো সবগুলো মিল থাকবে, ইনডোর আউটডোর সবগুলো মিল থাকতে হবে, হান্ড্রেড পার্সেন্ট ওকে আছে, মাত্র ষোলো হাজার টাকা।
হুম,
সিঙ্গার এক টন কত বলছি ভাই? মাত্র সতেরো হাজার টাকা দিব।
ষোলো হাজার,
আর এখানে কিছু ওয়াশ আচ্ছা ষোলো হাজার, ষোলো হাজার টাকা দিব।
ষোলো হাজার বলছেন ভাইয়া।
আর এখানে আপনার ইয়ে আছে ওয়াশিং মেশিন, এটা হচ্ছে আপনার কোরিয়ান, এটা হচ্ছে এলজি কোরিয়ান দশ কেজি ওয়াশিং মেশিন।
এলজি
হ্যাঁ এটা আপনার কাপড় ধুয়ে শুয়ে কমপ্লিট করে দিবে। এটার দাম হচ্ছে মাত্র ষোলো হাজার টাকা। আর এটা হচ্ছে ওয়ালটনের, খুবই সুন্দর স্মার্ট, এটা হচ্ছে মেন অটো সেমি অটো আর কি, এটাও একদিকে কাপড় ধুবে একদিকে কাপড় শুকাবে, যারা ইউজ করেন তারা তো জানেন। এটার দাম হচ্ছে মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা।
আর আমার এখানে কিছু চার্জার ফ্যান আছে, এখানে চার্জার ফ্যান আছে, এই চার্জার ফ্যানগুলো যদি কেউ নিতে চান, হ্যাঁ অ্যাভেলেবেল নিতে পারেন মাত্র বাইশশো টাকা, দুই হাজার দুইশো টাকা করে। ভালো ব্যাকআপ দিবে, দুই তিন ঘন্টা ব্যাকআপ দিবে, একটু ভালো করে চার্জ দিতে হবে। তো মাত্র বাইশশো টাকা করে, দুই হাজার দুইশো টাকা করে নিতে পারবেন। সো যাই হোক ভিউয়ার্স, এতক্ষণ যারা আমার ভিডিও ধৈর্য সহকারে দেখেছেন আপনাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আর ভিউয়ার্স আমি আবারও বলছি, আমাদের দোকানের নাম হচ্ছে চেয়ারম্যান ঘাটা রেফ্রিজারেশন, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চেয়ারম্যান ঘাটা রেফ্রিজারেশন। আর স্ক্রিনে আমাদের দেওয়া নাম্বার আছে, ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে। আপনারা যদি কেউ কিছু নিতে চান কিংবা কিছু জানার আগ্রহ থাকে অবশ্যই আমাদের ইমো হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আপনাদেরকে বিস্তারিত জানিয়ে দিব। যাই হোক ভিউয়ার্স, আমি আর দেরি করছি না, এবার মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।